ফিলিস্তিনের মুসলমানদের অবস্থা ভালো না, হায়নার দলেরা মুসলমানদেরকে শেষ করার ষড়যন্ত্রে মেতে উঠেছে। আসমানি আবাবিল পাঠাইয়া যেমনে খানা কাবা রক্ষা করেছো, এমন ভাবে মুসলমানদের প্রথম কেবলা মসজিদ আকসাকে রক্ষা করো। সকল মুসলমানদেরকে এক বানায়া দাও আল্লাহ। আমরা রে নবী না দেখাইয়া মরণের ডাক দিও না গো আল্লাহ। আল্লাহ জীবনে একবার সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। ডানে বামে অনেক গণ্যমান্য ব্যক্তি নিয়া ওলামায়ে কেরামদেরকে সঙ্গে লইয়া এলাকার সকল মানুষগুলো যারা মাগরিবের পর থেকে একটা মিনিটের জন্য প্যান্ডেলের ভিতরে এসে হাজিরা দিয়েছিল, এদেরকে শামিল রাখিয়া শেষ বেলায় তোমার দরবারে হাত বাড়াইলাম। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, বুদ্ধি দিয়ে গো জান্নাতের বাগান সাজাইছে, আল্লাহ সবার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আগামী বছর এই মাহফিলটারে সুন্দর করে দাও করার তৌফিক দিয়া দাও। আর আসতে পারি কি পারি না জানি না, আল্লাহ সবার কবরটারে জান্নাতের বাগান বানাইয়া দিও। এই গুরুস্থানে মুর্দার কর মুর্দারদের ঘরটারে তুমি আলোকিত করে দিও, কবরগুলারে নবীর রওজার সঙ্গে কানেকশন করে দিও। পর্দানশীন আমার মা বোনদেরকে আবেদা সালেহা বানাইয়া দাও, রাবিয়া বসরে জিন্দেগানি নসিব করে দাও। আল্লাহ মেঘের বাণী করে আমাদের সবার মুর্দা কলবটারে জিন্দা বানাইয়া দাও, সিনাটারে মদিনা ওয়ালার আয়না বানাইয়া দাও। আল্লাহ মান্নাত মান্নান সাহেবের বাগিনা, হ্যাঁ আপনার বাগিনা না, তিনি অসুস্থ হসপিটালে আছেন। আল্লাহ মেঘের বাণী করি গো আল্লাহ তারে তুমি পূর্ণ শেফা দান করে দাও। দুনিয়ার ডাক্তার কবিরাজ বুঝি না, আমাদের অনেকে অসুস্থ আছে, সকলকে সেবা করে দেন। আপনি যদি তাড়াইয়া দেন যামু কই, যাওয়ার মতো কোনো জায়গা নাই গো আল্লাহ। ও আল্লাহ জীবনে একবার সোনার মদিনা যাওয়ার তৌফিক দিয়া দিও। মদিনা যদি যাইতে না পারি স্বপ্নে নবীর দিদার নসিব করে দিও।
আল্লাহ মেঘের বাণী করি, আজকে যে যে নিয়ত নিয়ে হাত বাড়াইছেন আল্লাহ প্রত্যেকের মনের তামান্না আপনি পূরণ করে দেন। আল্লাহ মেহেরবানি করে আজকের মোনাজাত যার উসিলায় কবুল হয়, আল্লাহ উসিলায় আপনি আমাদেরকে শামিল করে নিয়েন। ফিলিস্তিনের মুসলমানদের অবস্থা ভালো না, হায়নার দলেরা মুসলমানদেরকে শেষ করার ষড়যন্ত্রে মেতে উঠেছে। আসমানি আবাবিল পাঠাইয়া যেমনে খানা কাবা রক্ষা করেছো, এমন ভাবে মুসলমানদের প্রথম কেবলা মসজিদ আকসাকে রক্ষা করো। সকল মুসলমানদেরকে এক বানায়া দাও। আল্লাহ আমরা রে নবী না দেখাইয়া মরণের ডাক দিও না গো আল্লাহ। আল্লাহ জীবনে একবার নবীর দিদার নসিব করে দিও। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকিব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি আমি থাকিব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। মদিনা মদিনা যেতে না পারলে নবীর দিদার নসিব করে দিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল কারীম। আল্লাহ শেষ ফরিয়াদ করি প্রবাসীদের জানমাল আমানতে রাখি। ডালের ভেতর আজকে যেমনে বসছি এমন ভাবে নবীর কদমে জান্নাতে বসায়া রাখিও। ও সাল্লাল্লাহু তাআলা হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মসজিদের অসমাপ্ত কাজ আছে, আল্লাহ বাকি কাজগুলো আপনি সমাধান করার সার্বিক ব্যবস্থা করে দেন। মানুষের দিলটারে আপনি নরম করে দেন, ভাই ভাই মিলে চলার তৌফিক দিন। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, সব মুমিনগুলোরে আপনি ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দেন। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, আল্লাহুম্মা في سمعي. اللهم إني أعوذ بك من البرص والجنون والجزام ومن سيء الأسقام. اللهم إني أعوذ بك من البرص والجنون والجزام ومن سيء الأسقام. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان. اللهم احفظ البنغلاديش، اللهم احفظ المسجد الأقصى، اللهم احفظ المسلمين الفلسطين. وصلى الله تعالى على حبيب الكريم وعلى آله وأصحابه أجمعين. آمين آمين. كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. السلام عليكم.